দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজ আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। টাইটেল হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কবে জানালো মাউশি। অ্যাকচুয়ালি এই বিষয়টি নিয়ে শিক্ষার্থী, অভিভাবক এবং কতিপয় শিক্ষকদের মধ্যে একটি ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। অর্থাৎ দুর্গাপূজা, বিজয়া দশমী, ফাতেহা ইয়াজদহম, প্রবারণা পূর্ণিমা ও লক্ষ্মী পূজা উপলক্ষে গেজেট অনুযায়ী 7ই অক্টোবর পর্যন্ত বিদ্যালয় বন্ধ থাকবে এমনটি উল্লেখ ছিল এবং 8 তারিখে যথারীতি স্কুল কার্যক্রম চলবে। এরই মধ্যে শিক্ষা মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন অফিস আদেশ জারি করেন, যেখানে উল্লেখ করেন যে 8 এবং 9 অক্টোবর কোনো পরীক্ষা নেওয়া যাবে না। এই মর্মে একটি অফিস আদেশ জারি করা হয়। কিন্তু অনেকেই, অনেক শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকবৃন্দ বিভিন্ন প্রশ্ন করতে থাকেন যে কখন, যে দুদিন যেহেতু বন্ধ দিচ্ছে তাই 8 এবং 9 তারিখ পর্যন্ত স্কুল বন্ধ থাকবে, 10, 11 সরকারি ছুটি, শুক্র শনি, 12 তারিখে গিয়ে বিদ্যালয় খুলবে। তো এই বিষয়গুলো আসলে একটি বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। তো এই পরিত্রাণ থেকে মুক্তি পাওয়ার জন্য নিয়ে এসেছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। তা জানবো এখন বিস্তারিত। মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে 12 দিনের ছুটি ঘোষণার পর শিক্ষক শিক্ষার্থীর মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। সরকারি ঘোষণা মতে ছুটি শুরু হয়েছে 28 সেপ্টেম্বর এবং শেষ হবে 7 অক্টোবর। তবে শিক্ষা মন্ত্রণালয়ের এক চিঠিতে 8 ও 9 অক্টোবর পরীক্ষার আয়োজন না করার নির্দেশ থাকায় কেউ কেউ এটিকে ছুটি বাড়ানো হিসেবে ভুলভাবে ব্যাখ্যা করছেন এবং 9 অক্টোবর পর্যন্ত ছুটি ঘোষণা করেছেন। এ প্রসঙ্গে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখার উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী জানান, আসল ছুটি 7ই অক্টোবরই শেষ হবে। 8 অক্টোবর থেকে নিয়মিত শ্রেণী কার্যক্রম চলবে। কেবলমাত্র 8 ও 9 অক্টোবর পরীক্ষা মুক্ত রাখার জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল, যাতে পরীক্ষার তারিখ নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকরা চাপের মুখে না পড়েন। তিনি স্পষ্ট করে বলেন, এই নির্দেশনার অর্থ ছুটি বৃদ্ধি নয়। তিনি আরও জানান, যারা ভুলবশত 9 অক্টোবর পর্যন্ত ছুটি ঘোষণা করেছেন তারা মন্ত্রণালয়ের মূল নির্দেশনা অনুসরণ করেননি। ইতিমধ্যে অনেক প্রতিষ্ঠান ভুল বুঝতে পেরে 8ই অক্টোবর থেকেই ক্লাস চালুর সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে উপজেলা বা জেলা শিক্ষা অফিস থেকে কোনো অতিরিক্ত সিদ্ধান্ত দেওয়া হয়নি, বরং প্রতিষ্ঠান প্রধানদের সরকারি নির্দেশনা অনুযায়ী ক্লাস পরিচালনার দায়িত্ব নিতে হবে। অক্টোবরই 8ই অক্টোবর থেকে ক্লাস চালু হবে, তবে 8 ও 9 অক্টোবর কোনো পরীক্ষা নেওয়া যাবে না। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজটি। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। তো এখানেই রাখবো। যাবার পূর্বে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। আল্লাহ হাফেজ।